আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। যে গরম পড়তেছে, যাদের ফার্মে ককাটেলের বাচ্চা আছে, মানে এমন সাইজের বাচ্চা, টেম সাইজের, অবশ্যই বাচ্চাগুলোরে বক্স থেকে বা হাঁড়ি থেকে বের করে দিতে হবে, কারণ হাঁড়ির ভিতর বা বক্সের ভিতর অনেক গরম, যেটা পাখির বাচ্চার জন্য অবশ্যই ক্ষতিকর। আর এইভাবে খাঁচার ভিতর থাকলে একটু হলেও স্বস্তি লাগবে বাচ্চাদের। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন যে পাখির বাচ্চাদের কিভাবে খাওয়া দিচ্ছে ওর মা বাবা। মাশাআল্লাহ, এই জিনিসগুলো দেখতে আসলে অনেক ভালো লাগে। আর পাখিদের অবশ্যই দুপুরবেলা একটু যত্ন নিতে হবে, কারণ প্রচুর পরিমাণ গরম পড়তেছে, যেটা আমাদেরও আসলে কষ্ট হয়ে যাচ্ছে অনেক পরিমাণে। সেখানে ওরা তো পাখি, ওদের আরও বেশি ঝামেলা। আর আমরা যদি এদের যত্ন না নিই, এদের তো আসলে যত্ন নেওয়ার কেউ নাই। আমরা তো মানুষ বলতে পারি, কিন্তু ওরা তো আর বলতে পারে না। ওদের মনের ভাবটা বোঝার চেষ্টা করতে হবে, কারণ ওদের সঙ্গে যখন আপনি মিশতে না পারবেন, কখনোই আপনি পাখি জগতে কখনোই সাকসেস হতে পারবেন না।